আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তেরো অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, যেটি বিগত বছরে এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা এখানে প্রথমে ক নাম্বার প্রশ্নটা দেখব। এই কোন পদ সংক্রান্ত ম্যাথ অনেক কিন্তু পরীক্ষায় আসে। দেখো এখানে বলা আছে five plus nine plus thirteen plus seventeen plus dot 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 ধারাটির কোন পদ তিনশো তিপ্পান্ন। তো তুমি প্রথমে ধারাটা লিখবা। এখন এটা কি ধারা তোমরা অলরেডি বুঝে ফেলছো, কারণ এখানে সব সময় আমরা দেখতে পাচ্ছি যে চার চার করে বাড়তেছে, তার মানে এটা একটা সমান্তর ধারা, অন্তর সব সময় সমান। তো এই ধারার প্রথম পদ এ সমান ফাইভ এবং সাধারণ অন্তর আমরা নির্ণয় করে ফেলতে পারি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে সে ডি এর মান আমরা ফোর পেয়ে গিয়েছি। এখন বলা হচ্ছে ধারাটির কোনতম পদ তিনশো তিপ্পান্ন। সব সময় মনে রাখবা এই কোনতম পদ আসলে আমরা ধরে নিব এনতম পদ, তাই আমরা লিখে নিলাম যে ধারাটির এনতম পদ তিনশো তিপ্পান্ন। ওকে, এখন এটা আমরা ধরে নিলাম এনতম পদ তিনশো তিপ্পান্ন। এবার আমরা এই এনতম পদের সূত্র কিন্তু জানি। এনতম পদের সূত্র কি? A plus n minus one into d, সমান্তর ধারার এনতম পদের সূত্র। এখন আমরা যে কাজ করব, প্রশ্নে আমরা কি বলছিলাম, এই যে আমরা এখানে কি ধরে নিয়েছিলাম এনতম পদ তিনশো তিপ্পান্ন। এখন এনতম পদ সূত্র কি? A plus n minus one into d আর সমান তিনশো তিপ্পান্ন। তার মানে এখন আমরা এটা বলতে পারি A plus n minus one into d equal to তিনশো তিপ্পান্ন। সো আমরা এখন এটা লিখে ফেলবো, এই যে দেখো A plus n minus one into d equal to হচ্ছে তিনশো তিপ্পান্ন। এখন এ এর মান আর ডি এর মান আমরা জানি, এ এর মান হচ্ছে পাঁচ আর ডি এর মান কত? ডি এর মান হচ্ছে চার। তাহলে এখন এ এর মান পাঁচ বসাই দিলাম, ডি এর মান আমরা চার বসাই দিলাম, শেষ। এবার আমরা ক্যালকুলেট করলে অ্যান্সার চলে আসবে। দেখো প্লাস ফাইভ এখানে আর এই ফোর এর সাথে এন গুণ করলে হবে ফোর এন, ফোর এর সাথে মাইনাস ওয়ান গুণ দিলে হবে মাইনাস ফোর। এবার পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে এক, আর আগে থাকবে ফোর এন, ফোর এন থাকবে আর এখানে এক থাকবে, এই জায়গায় তিনশো তিপ্পান্ন। প্লাস এক ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস এক হয়ে যাবে। তিনশো তিপ্পান্ন থেকে এক বিয়োগ করলে কত হবে? তিনশো বাহান্ন। ফোর এন সমান হচ্ছে তিনশো বাহান্ন। তাহলে এন সমান কি হবে বলতো? এন সমান হবে তিনশো বাহান্নকে চার দিয়ে ভাগ করতে হবে। তিনশো বাহান্নকে চার দিয়ে ভাগ করলে আটাশি হয়। তাহলে এন এর মান আমরা আটাশি পেয়ে গিয়েছি। তো এন এর মান আটাশি পাইছি মানে কি বলতো ভাইয়া? আমরা এন তম পদ তিনশো তিপ্পান্ন ধরলাম, এন এর মান আটাশি পাইছি মানে আটাশিতম পদ হচ্ছে তিনশো তিপ্পান্ন। তো আমাদের প্রশ্নে এটাই জানতে চাইছে কোন পদ তিনশো তিপ্পান্ন, আটাশিতম পদ, আটাশিতম পদ তিনশো তিপ্পান্ন। তার মানে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। এখন আমরা লিখবো অতএব ধারাটির আটাশিতম পদ হচ্ছে তিনশো তিপ্পান্ন। ক নম্বর প্রশ্ন শেষ, আমরা খ নম্বর প্রশ্নে আসি। খ নম্বর প্রশ্নে সমান্তর ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো। সমান্তর ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন সমান্তর ধারার পনেরো পদের সমষ্টি নির্ণয় করতে বলতেছে, তা আমরা সমান্তর ধারার প্রথম পনেরো পদের সমষ্টি নির্ণয় করব, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমাদের সমান্তর ধারা সংক্রান্ত একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা সেই উদ্দীপকটা নিয়ে আগে আলোচনা করব। তো প্রথম সিনারিওতে আমাদের বলা হচ্ছে যে সমান্তর ধারার বারোতম পদ হচ্ছে আটাইশ এবং আঠারোতম পদ আটান্ন। এই প্রশ্নটা কিন্তু পুরো সৃজনশীলটা কিন্তু তুমি যশোর বোর্ড পঁচিশের সাথে মিলাইতে পারবা, ঠিক আছে? তা আমাদের ইজি ম্যাথ বই যারা নিয়েছো যশোর বোর্ড পঁচিশের ম্যাথ করলে এটা কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে। ওকে, তো বলতেছে কোন সমান্তর ধারার বারোতম পদ আটাইশ আর আঠারোতম পদ হচ্ছে আটান্ন।
ওকে, এখন আমাকে এই জায়গা থেকে এই দুইটা ইনফরমেশন থেকেই কিন্তু আমাকে সমান্তর ধারার প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। সো এইরকম ম্যাথের ক্ষেত্রে তুমি যে কাজটা করবা, তুমি প্রথমেই এই জায়গায় তুমি ধরে নেবা, ঠিক আছে, যেহেতু এই সমান্তর ধারার কোনো কিছুই দেয় নাই, প্রথম পদ কি সাধারণ অন্তর কি কিছুই বলে নাই, জাস্ট বলা আছে বারোতম পদ আঠাশ আর আঠারোতম পদ হচ্ছে আটান্ন। সো তুমি এখানে প্রথমে কি করবা, তুমি প্রথমে ধরে নিবা সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, আর এনতম পদের সূত্র আমরা জানি A plus N minus one into D. এখন তোমাকে যে দুইটা পদ দেওয়া আছে প্রশ্নের মধ্যে উদ্দীপকে, সেই দুইটা তম পদ বের করে ফেলবো। আমাদের প্রশ্নের উদ্দীপকে কি কোন কোন পদের কথা বলা আছে দেখো, বারোতম পদ আর আঠারোতম পদের কথা বলা আছে। সো আমরা এখন বারোতম পদ আর আঠারোতম পদ নির্ণয় করে ফেলবো। এই যে দেখো বারোতম পদ, তাহলে বারোতম পদের সূত্র কি হবে ভাইয়া? বারোতম পদের সূত্র হবে এনতম পদের সূত্র A plus N minus one into D, বারোতম পদের সূত্র হবে A plus twelve minus one into D. তো এখানে A plus twelve minus one into D, twelve থেকে এক বিয়োগ করলে কত হবে eleven, eleven D, A plus eleven D. তাহলে বারোতম পদের মান কি আসছে এ প্লাস ইলেভেন ডি। আর একটা ছিল কি আঠারোতম পদ, আঠারোতম পদ হবে কি এ প্লাস আঠারো মাইনাস ওয়ান ইন্টু ডি, তার মানে এ প্লাস সেভেন্টিন ডি। তাহলে আমরা বারোতম পদ আমরা নির্ণয় করছি এ প্লাস ইলেভেন ডি, আঠারোতম পদ আমরা বের করছি এ প্লাস সেভেন্টিন ডি। কিন্তু প্রশ্নে আরেকটা বলে দিয়েছে, দেখো প্রশ্নে বলে দিয়েছে বারোতম পদ হচ্ছে আঠাইশ, আঠারোতম পদ আটান্ন। তো প্রশ্নে বলে দিয়েছে বারোতম পদ আঠাইশ, মানে এটা হচ্ছে আমরা বের করছি বারোতম পদ, কিন্তু প্রশ্নে বলছে এটা হচ্ছে আঠাইশ। এরপরে প্রশ্ন বলছে আঠারোতম পদ হচ্ছে আটান্ন, আমরা আঠারোতম পদ বের করছি এটা, কিন্তু প্রশ্নে বলছে এটা সমান হচ্ছে আটান্ন। তার মানে এখন আমরা এটা সমান আঠাইশ, এটা সমান আটান্ন বলতে পারি। এই যে দেখো আমরা লিখে ফেললাম এটা সমান আঠাইশ এবং দ্বিতীয়টা সমান হচ্ছে আটান্ন। এখন এইরকম ক্ষেত্রে সমান্তর ধারার ম্যাথের ক্ষেত্রে আমরা কি করব, এই দুইটা সমীকরণ থেকে যোগ বিয়োগ করব। তো আমরা এখানে বিয়োগ করব কি, দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণটা বিয়োগ। দুই নং সমীকরণ হচ্ছে এইটা, এটা থেকে আমরা এই যে এক নং সমীকরণ এটা আমরা বিয়োগ করব। তো বিয়োগ যদি আমরা করতে যাই কিভাবে আমরা বিয়োগ করতে পারি, প্রথমে আমরা এখানে যেটা দেওয়া আছে দেখো, এই যে এখানের মধ্যে বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ, তো ডান পক্ষ থেকে ডান পক্ষ বিয়োগ। তো ডান পক্ষের বিয়োগটা আগে দেখো, এই যে আটান্ন থেকে আঠাশ বিয়োগ, এই যে দেখো ডান পক্ষের বিয়োগ হয়ে গেছে। বাম পক্ষের বিয়োগ হচ্ছে এই যে দুই নং থেকে বিয়োগ করতেছে, তার মানে আগে এটা লিখতে হবে, এই যে এ প্লাস সেভেন্টিন ডি। এবার বিয়োগ করবো কি আমরা এই উপরেরটা, উপরেরটা যদি বিয়োগ করি তাহলে কি হবে, এ প্লাসে হয়ে যাবে মাইনাসে, কারণ এ কে বিয়োগ করলাম, আর প্লাস ইলেভেন ডি হয়ে যাবে কি মাইনাস ইলেভেন ডি। তার মানে আমরা দুই নং থেকে এক নংকে বিয়োগ করতেছি। এবার দেখো এই প্লাসে আর মাইনাসে কাটা যায়, সতেরো ডি থেকে এগারো ডি যদি বিয়োগ করে দিই তাহলে থাকে সিক্স ডি, আটান্ন থেকে আঠাশ বিয়োগ করলে কি হবে তিরিশ, আর ডি সমান কি হবে তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ। আমরা ডি এর মান মানে সাধারণ অন্তরের একটা মান পেয়ে গেছি পাঁচ। এখন এ এর মান খুব সহজে আমরা পেয়ে যাব কি, এই ডি এর মান যে পাঁচ পাইলাম, এই পাঁচ তুমি এক নং সমীকরণে বসায় দাও, তাহলেই কিন্তু আমরা এ এর মান পেয়ে যাই। এই যে ডি এর মান আমরা যদি এক নংয়ে বসাই দিই, এই এগারোর পরে ডি না লিখে পাঁচ লিখি, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, আঠাশ থেকে পঞ্চান্ন বিয়োগ যত হয় সেটাই হবে এ এর মান। এই যে দেখো সেই কাজটা আমরা এখানে করছি। এই যে তুমি যদি এখানে খেয়াল করো, বিয়োগ করার পরে আমরা যে মানটা পেয়েছি এই যে এ এর মান মাইনাস টোয়েন্টি সেভেন। এই যে দেখো ডি এর মান এক নঙ্গে বসানোর কারণে এই যে প্লাস পঞ্চান্ন ওই পাশে গিয়ে মাইনাস পঞ্চান্ন হয়েছে, আঠাশ থেকে পঞ্চান্ন বিয়োগ করলে হবে মাইনাস সাতাশ। তাহলে আমরা ডি এর মান পাইলাম পাঁচ আর এ এর মান পাইলাম মাইনাস সাতাশ। এখন প্রশ্নে আমাদের বলছে কি, প্রশ্নে আমাদের বলছে যে পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো। তো পনেরোটি পদের সমষ্টি যদি আমরা নির্ণয় করতে যাই, পনেরো পদের সমষ্টির সূত্র কি? পনেরো পদের সমষ্টির সূত্রটা আমরা জানতে হবে। এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কি? সমান্তর ধারার ক্ষেত্রে n by two into two a plus n minus one into d, এটা দিয়ে বোঝায় সমষ্টি। সমান্তর ধারা সমষ্টির সূত্র n by two into two a plus n minus one into d. আমরা সেই সূত্রটা এখানে লিখলাম। এবার মান বসাই দিব আমরা। মান কিভাবে বসাবো? মান বসাবো হচ্ছে এই যে দেখো এন এর মান পনেরো বসাবো, এই যে এন এর মান এখানে আমরা পনেরো বসালাম, আর নিচে দুই এর জায়গায় দুই থাকবে, এন বাই টু। কেন পনেরো? আমরা পনেরো পদের সমষ্টি বসাইতেছি এই জন্য দুই। আর এর মান এই যে মাইনাস সাতাশ পেয়েছি, এর জায়গায় আমরা এই যে দেখো মাইনাস সাতাশ লিখে রাখছি। তার পরবর্তীতে এন মাইনাস ওয়ান, এন এর মান তো পনেরো, এই যে পনেরো মাইনাস ওয়ান, আর ডি এর মান, ডি এর মান একটু আগে আমরা বের করছি পাঁচ, মানগুলো বসাই দিয়েছি। এখন জাস্ট এটা ক্যালকুলেট করবো আমরা, ক্যালকুলেট করলে অ্যান্সার পেয়ে যাবো। এই পনেরো বাই টু, এখানে সাতাশের সাথে মাইনাস সাতাশের সাথে দুই গুণ করলে মাইনাস চুয়ান্ন, পনেরো থেকে এক বিয়োগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে পাঁচ গুণ করবো, তাহলে এখানে মাইনাস চুয়ান্ন থাকবে, চোদ্দ আর পাঁচ গুণ করলে হবে সত্তর, পনেরো বাই দুই এর জায়গায় পনেরো বাই দুই, সত্তর থেকে চুয়ান্ন বিয়োগ করলে হবে ষোলো। এবার দুই ষোলো কাছে কয়বার যাবে? আট বার যাবে। আটের সাথে পনেরো গুণ করো, আট পনেরো একশো বিশ, তাহলে এখানে আমাদের একশো বিশ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের পনেরো পদের সমষ্টি আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। গ নাম্বার প্রশ্ন আমাদের বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে গুণোত্তর ধারা সিনারিও দুই নং উদ্দীপকের দুই নং অংশে দেওয়া আছে। কি বলা আছে? একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ আর অষ্টম পদ দেওয়া আছে। উপরেরটার ক্ষেত্রে সমান্তর ধারা ছিল বারোতম পদ আর আঠারোতম পদ দেওয়া আছে, নিচেরটার ক্ষেত্রে পাঁচতম পদ আর আটতম পদ দেওয়া আছে। এখন প্রশ্নে বলছে গুণোত্তর ধারাটা নির্ণয় করো। এই যে এরকম, এটা যেমন একটা ধারা, এই যেমন এটা একটা ধারা, এরকম গুণোত্তর ধারাটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা গুণোত্তর ধারাটা নির্ণয় করি। গুণোত্তর ধারাটা নির্ণয় করতে গেলে আমরা প্রথমে, যেহেতু গুণোত্তর ধারার এখানেও কোনো প্রথম পদ সাধারণ অনুপাত দেয় নাই, আমরা ধরে নিব প্রথম পদ এ এবং সাধারণ অনুপাতকে আমরা আর ধরে নেই। এখন গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus one, সেটাও আমরা লিখে নিলাম। এখন আমরা প্রশ্নে কোন কোনতম পদের কথা বলা আছে সেগুলো আমরা দেখব। আমরা যদি প্রশ্নের দিকে একটু তাকাই, দেখো প্রশ্নের মধ্যে বলা আছে পাঁচতম পদ আর আটতম পদ। তাহলে আমি এখন আগে পাঁচতম পদ আর আটতম পদ বের করে ফেলবো। তাহলে এনতম পদের ক্ষেত্রে a r to the power n minus one, পাঁচতম পদের ক্ষেত্রে কি হবে ফাইভ মাইনাস ওয়ান। এই যে দেখো পাঁচতম পদ মানে a r to the power five minus one মানে a r to the power four. তারপর হচ্ছে আটতম পদের ক্ষেত্রে eight minus one, eight minus one মানে কত seven, a r to the power seven. তাহলে আমরা এখানে পাঁচতম পদ আর আটতম পদ, আমরা এই দুইটা পদ কিন্তু বের করে ফেললাম। এখন প্রশ্নে কিন্তু এদের মান দেওয়া আছে ভাইয়া, এই যে দেখো প্রশ্নে কিন্তু পাঁচতম পদের মান দেওয়া আছে ওয়ান বাই থার্টি টু আর আটতম পদের মান দেওয়া আছে one by two hundred fifty six. আমরা এখন সেটাই লিখবো এখানে। এই যে দেখো এটা সমান দেওয়া আছে ওয়ান বাই থার্টি টু, তার মানে এটা সমান ওয়ান বাই থার্টি টু। আর আটতম পদ এটা আমরা বের করছি A R to the power seven, কিন্তু প্রশ্নে বলা আছে one by two hundred fifty six। তার মানে এখন আমরা বলতে পারি A R to the power four equal to one by thirty two R A R to the power seven equal to one by two hundred fifty six. এই যে এটা লিখেই আমরা এক নং আর দুই নং সমীকরণ দিলাম। এখন খ নম্বর প্রশ্নে এক নং দুই নং সমীকরণ বের করে আমরা যোগ বিয়োগ করছি, কিন্তু গ নাম্বার আমরা যোগ বিয়োগ করবো না, গ নাম্বার আমরা ভাগ করব। কেন? দেখো গুণোত্তর ধারার ক্ষেত্রে সবসময় ভাগের দিকে যাব আমরা, আর সমান্তর ধারার ক্ষেত্রে যোগ বিয়োগে যাব। সেটা যেহেতু গুণোত্তর ধারা আমরা ভাগে থাকবো, এখন আমরা ভাগ করব। তো ভাগ করার নিয়ম আছে একটু, এই নিয়মে করলে ভালো। সেটা হচ্ছে কি, এই যেটার পাওয়ার বেশি সেটাকে ভাগ করব ছোটটা দিয়ে। এই দেখো এটার পাওয়ার কম হচ্ছে এটা, তার মানে এটা দিয়ে ভাগ করব। আর ভাগ করবো কাকে, মানে মেইন কথা হচ্ছে লবে থাকবে কে, লবে থাকবে যেটার পাওয়ার বেশি, আর হরে থাকবে কে যেটার পাওয়ার কম। তাহলে দুই নং সমীকরণের পাওয়ার বেশি, এই জন্য আমরা দুই নংকে ভাগ করব এক নং দিয়ে। এই জন্য এখানে বলে দিলাম দুই নংকে এক নং দ্বারা ভাগ করে পাই। এখন ভাগ করা, যোগ করা, বিয়োগ করা, গুণ করা সবকিছুর নিয়মে একই রকম। বাম পক্ষের সাথে বাম পক্ষের যোগ বিয়োগ গুণ ভাগ হবে, ডান পক্ষের সাথে ডান পক্ষের যোগ বিয়োগ গুণ ভাগ হবে। এখন বাম পক্ষের আমরা ভাগ করবো আগে, তাহলে যেহেতু এটাকে এটা দিয়ে ভাগ করতেছি তার মানে এটা ভাগ এটা, এই যে দেখো এটা ভাগ এটা লিখছি। আবার ডান পক্ষের ক্ষেত্রে দেখো এইটা ভাগ এটা, এই দেখো এইটা ভাগ এটা লিখছি। এখন এ এ কাটা যায়, উপরে সাতটা আর আছে আর নিচে চারটা আর আছে। সাতটা আর কে চারটা আর দিয়ে কাটাকাটি করলে আরো তিনটা আর থেকে যায়। আর ভাগের ক্ষেত্রে তোমরা চতুর্থ অধ্যায় পড়ে থাকবা, এরকম যদি হয় যে ভিত্তি সেম, এখানেও ভিত্তি আর এখানেও ভিত্তি আর, তাহলে তুমি একটা ভিত্তি লিখবা আর ভাগ আকারে থাকার কারণে পাওয়ার বিয়োগ করে দেয়, সাত থেকে চার বিয়োগ হয়ে যায় তিন, এভাবেও লিখতে পারো, অথবা তুমি সরাসরি R to the power three লিখতে পারো, সমস্যা নেই। সেখানে আমরা এই সাত থেকে চার বিয়োগ করে দেখাইছি, পরে R to the power three হয়েছে। ওকে, এখানে আসো, এখানে আমরা লবে আছে one by two hundred fifty six, সেটা আমরা আগে লিখলাম। এরপরে এই যে যে ভাগ চিহ্ন আছে এটাকে আমরা গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিলে কি হবে, এই হরের মানটা উল্টে যাবে, থার্টি টু উপরে চলে যাবে, এক নিচে চলে আসবে, এই থার্টি টু উপরে এক হচ্ছে নিচে। এখন আমরা কাটাকাটি করতে পারি কিভাবে, এই যে বত্রিশ দুইশো ছাপ্পান্নের কাছে আট বার যাবে, তার মানে নিচে আট থাকে উপরে এক থাকে, ওয়ান বাই এইট। তো আর কিউব সমান ওয়ান বাই এইট পেয়েছি, ভালো কথা। কিন্তু আমরা এখানে যেটা বের করতে চাচ্ছি আর কিউব সমান হবে ওয়ান বাই এইট, যেহেতু এই এইটকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু, এই যে এইটকে আমরা লিখতে পারি one by two whole cube. Cube কেন করতেছি, কারণ বাম পক্ষে কিউব আছে। তো এটা তুমি সবসময় দেখবে এই এই টাইপের ম্যাথের ক্ষেত্রে বাম পাশে যেটা থাকবে পাওয়ার যেটা থাকবে, ডান পাশে যে মান থাকবে তাকে ওই পাওয়ারে লেখা যাবে। তো বাম পাশে কিউব আছে মানে ডান পাশে যে মানটা আছে এটাকে কিউব আকারে তুমি লিখতে পারবা। তো এই ওয়ান বাই এইট কে আমি one by two whole cube লিখতে পারি। ওকে, কারণ ওয়ান কে কিউব করলে ওয়ান হয়, টু কে কিউব করলে এইট হয়। এবার উভয় পক্ষে পাওয়ার সেম, যেহেতু পাওয়ার কাটা, আর এর মান আমরা পেয়ে গেছি হাফ। ওই যে আগের ম্যাথে খ নাম্বার আমরা ডি এর মান পাইছি, এখানে আমরা আর এর মান পাইছি। এবার এই আর এর মানটা তুমি যে কোনো একটা সমীকরণে হয় এক নংয়ে না দুই নংয়ে বসায় দাও, তাহলে এ এর মান পেয়ে যাবো। তো দেখো এক নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণটা কি মনে আছে? এই যে এক নং সমীকরণটা ছিল A R to the power four equal to one by thirty two. এখন আর এর জায়গায় আমরা হাফ বসাই দিব। তো এখন দেখো এ আর, আর এর জায়গায় হাফ বসাই দিছি, A R to the power four equal to one by thirty two. এখন আসলে এটা ক্যালকুলেট করি।
এখানে আমরা যদি দেখি এই যে এ এর জায়গায় এ থাকবে, ওয়ান কে পাওয়ার ফোর করলে ওয়ান, টু কে পাওয়ার ফোর করলে two to the power four, one by thirty two এর জায়গায় ওয়ান বাই থার্টি টু, এর জায়গায় এ, ওয়ান এর জায়গায় one, two to the power four মানে হচ্ছে সিক্সটিন, আর ওয়ান বাই থার্টি টু এর জায়গায় ওয়ান বাই থার্টি টু। এবার ষোলো দেখো এখানে ভাগ আকার আছে, ষোলো এই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, গুণ হয়ে যাওয়া মানে কি উপরে চলে আসবে, এই ষোলোটা উপরে চলে আসবে। তো তার মানে হচ্ছে একটু ভালো করে খেয়াল করে, এটাতে অনেকের বুঝতে সমস্যা হইতে পারে, আমি এক লাইন একটু এক্সট্রা করে দিই তাহলে বুঝতে পারবে। এই লাইনের পরবর্তীতে লাইনটা হচ্ছে এটা, দেখো প্রথমে এ লিখবো আমরা ইকুয়াল, এরপর ডান পক্ষে আগে থেকে আছে ওয়ান বাই থার্টি টু, এখন দেখো এই ষোলো ভাগ আকার আছে, ষোলো ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, এই দেখো ষোলো উপরে চলে যাবে, আর উপরে ওয়ান আছে, ওয়ান ওই পাশে গেলে নিচে চলে যাবে। তাহলে ষোলো কে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তার মানে নিচে দুই থাকবে উপরে এক থাকবে। তো এই যে দুই একে দুই, নিচে থাকতেছে শুধু দুই, আর উপরে শুধু এক একে এক, মানে ওয়ান বাই টু। সো এর মান কি দাঁড়াচ্ছে? এর মান ওয়ান বাই টু দাঁড়াচ্ছে। তাহলে আমরা এখন আর এর মানও জানি, এ এর মানও জানি, কিন্তু আমাদের নির্ণয় করতে বলছে কি ধারাটা নির্ণয় করতে হবে। আমরা ধারাটা নির্ণয় করবো এখন, চলো আমরা ধারাটা নির্ণয় করি। তো ধারা নির্ণয় করতে গেলে দেখো ধারাটা কিভাবে হয়, একটা ধারা কিভাবে হয়। প্রথমে প্রথম পদ থাকে, প্রথম পদ থাকে, এরপর যোগ চিহ্ন দিয়ে দ্বিতীয় পদ থাকে, এরপর যোগ চিহ্ন দিয়ে তৃতীয় পদ থাকে, এরপর যোগ চিহ্ন দিয়ে চতুর্থ পদ থাকে, বা তৃতীয় পদ পর্যন্ত থাকে, এরপর ডট ডট ডট, এটাই তো ধারা। তার মানে এখন আমরা যে ধারা তৈরি করব সেই ধারার আমাদের প্রথম পদ বের করতে হবে, দ্বিতীয় পদ বের করতে হবে, তৃতীয় পদ, চতুর্থ পদ, মিনিমাম চারটা পদ বের করলেই এনাফ। চারটা পদ বের করে তাদেরকে জাস্ট যোগ আকারে লিখে দিব, এরপর লাস্টে ডট ডট দিয়ে দিব, ধারা হয়ে যাবে। এখন প্রথম পদ তো আমাদের কাছে আছে, প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে এ, এর মান তো আমরা জানি, এর মান কত? এই যে প্রথম পদে এর মান হাফ, তার মানে প্রথম পদ আমাদের হয়ে গেল। এবার দ্বিতীয় পদ লাগবে। এখন এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one, তাহলে দুইতম পদের মানে দ্বিতীয় পদের সূত্র কি হবে? A R to the power two minus one, তিনতম পদের সূত্র হবে থ্রি মাইনাস ওয়ান। তো এটাই আর কি, যে দ্বিতীয় পদের সূত্র A R to the power two minus one. Two minus one মানে কি ভাইয়া বলতো? দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক হয়। তাহলে আর এর উপর পাওয়ার এক থাকা যে কথা, না থাকাও একই কথা, অর্থাৎ এ আর থাকে শুধু, আর এর উপর পাওয়ার ওয়ান আর আর একই কথা। এবার এ এর মান বসাই দিলাম হাফ, আর এর মানও বসাই দিলাম হাফ, একের সাথে এক গুণ করলে এক, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, মানে ওয়ান বাই ফোর থাকে শুধু। কি থাকে? One by four. ওকে, এবার তৃতীয় পদের কাছে আসি। তৃতীয় পদ কিভাবে নির্ণয় করব? A R to the power three minus one. কিভাবে নির্ণয় করব? A R to the power three minus one. এখন থ্রি মাইনাস ওয়ান মানে কত? টু, এই যে এখানে টু আছে। এবার এ এর মান হাফ, আর এর মানও হাফ পেয়েছি আমরা, এবার আর এর মানের উপর টু আছে যেহেতু পাওয়ার টু দিয়ে দিতে হবে। এবার হাফের জায়গায় হাফ থাকলো, এখানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হবে, টু কে স্কোয়ার করলে ফোর হবে। তাহলে এখন চার দুগুণে কত? আট, আর এক একে এক, চার দুগুণে আট আর এক একে এক। ওকে, তার মানে ওয়ান বাই এইট দাঁড়াচ্ছে। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ আমরা নির্ণয় করে ফেললাম। এখন আসো তৃতীয় পদ নির্ণয় করার পরে আমরা যদি চতুর্থ পদ নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে কি হবে, A R to the power four minus one. এই যে দেখো A R to the power four minus one মানে এ আর কিউব, এ এর মান হাফ, আর এর মান হচ্ছে হাফ, তার উপরে কিউব। এবার হাফের জায়গায় হাফ থাকলো, ওয়ান কে কিউব করলে ওয়ান, টু কে কিউব করলে এইট, একের সাথে এক গুণ করলে এক, আটের সাথে দুই গুণ করলে ষোলো। তাহলে এখন আমরা চারটা পদই পেয়ে গেছি। এখন এই চারটা পদ পরপর লিখবা, এই যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই যে চতুর্থ পদ ওয়ান বাই সিক্সটিন লিখে এই সবগুলোকে যোগ আকারে লিখবো, যোগ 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 যোগ, লাস্টে ডট ডট, শেষ। এটাই হচ্ছে আমাদের নির্ণয় ধারা। এই টাইপের প্রশ্ন আরো প্রশ্ন হতে পারে, ধারাটির পাঁচ পদের সমষ্টিগত, ধারাটির দশটি পদের সমষ্টিগত, এরকম সমষ্টিতম সমষ্টি নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, ধারা নির্ণয় করতে না বলে জাস্ট বলে দিল যে ধারাটি নির্ণয় করে সাত পদের সমষ্টি নির্ণয় করো, তখন আবার সাত পদের সমষ্টি নির্ণয় সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু হয়ে যাবে, যেহেতু এ এর মান আর আর এর মান তুমি জানো। তো আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা বোর্ডের প্রশ্ন তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।